আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর টিভির চক্ষু বিষয়ক নিয়মিত অনুষ্ঠান দৃষ্টির জানালায়। দৃষ্টির জানালার আজ চতুর্থ পর্বে আমি আছি ডক্টর মমিনুল ইসলাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চোখের ল্যাসিক সার্জারি। সুধী দর্শক, চোখের ল্যাসিক সার্জারি বর্তমান দিনে একটি পপুলার চোখের সার্জারি। আর এই বিষয় নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের প্রশ্ন এবং অনেক কৌতূহল। তাই এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের স্টেজে আছে দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক। আসুন তাদের সাথে পরিচয় হয়ে নিই। আমার ডান সাইডে আছেন doctor Mahajiba Rahman, consultant Bangladesh eye hospital, phaco ও Lasik Surgeon. আর সাথে আছেন doctor Ashraful Haque Hridoy, consultant Bangladesh eye hospital, phaco cornea ও Lasik Surgeon. শুধু দর্শক, আমাদের এই প্রোগ্রামটি ডক্টর টিভির ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আপনারা যদি যে কোনো রকমের প্রশ্ন করতে চান, আপনারা আমাদের ফেসবুক কমেন্ট সেকশনে করতে পারেন। আমাদের আজকের অতিথি আপনাদের এই কোশ্চেনের অ্যান্সার দিবে। চলুন তাহলে আমরা অনুষ্ঠানটা শুরু করি। কেমন আছেন?
জি ভালো।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। হ্যাঁ, আচ্ছা।
ধন্যবাদ আপনাকেও।
আর আজকের তো বিষয়টা জানেন যে ল্যাসিক সার্জারি, এবং ল্যাসিক সার্জারি বর্তমানে খুব একটা পপুলার সার্জারি। তা আমি ডক্টর মাহাজিবাকে জিজ্ঞেস করতে চাচ্ছি, আসলে ল্যাসিক জিনিসটা কি, মানে কিভাবে করা হয় এটা আসলে?
অবশ্যই। ল্যাসিক এক ধরনের লেজার ভিশন কারেকশন। এখানে কি করা হচ্ছে, লেজারের সাহায্যে আমাদের চোখের যে একদম প্রথম দিকের যে পার্টটা, যেটাকে আমরা কর্নিয়া বলছি, লেজারের সাহায্যে কর্নিয়ার শেপটা পরিবর্তন করে দেওয়া হচ্ছে। তাহলে কি হবে, যে পাওয়ারটা ছিল পাওয়ারটা কিন্তু জিরো হয়ে যায়। তখন যার চশমা বা কন্ট্যাক্ট লেন্স লাগতো উনি কিন্তু চশমা বা কন্ট্যাক্ট লেন্স ছাড়াই একদম স্বচ্ছ দেখতে পারবে। সো ইন ওয়ান লাইন, যারা চশমা বা কন্ট্যাক্ট লেন্স পরতে চান না ওনাদের জন্য ল্যাসিক।
সবসময় কন্ট্যাক্ট লেন্স যারা পড়তে চান না তাদের জন্য ল্যাসিক এটা খুব। তা ডক্টর আশরাফ, আপনাকে যে প্রশ্নটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আসলে এই ল্যাসিক সার্জারিটা কিভাবে করা হয়?
ল্যাসিক সার্জারি করা হয় লেজারের মাধ্যমে। এখানে ল্যাসিক সার্জারি বলতে প্রথমে আমাদের যে চোখের মণি রয়েছে বা কর্নিয়া রয়েছে সেটিকে একটি ফ্ল্যাপ করা হয়, একটি দরজা খোলা হয়। এটি দুভাবে করা হয়, একটি ব্লেডের সাহায্যে এবং একটি লেজারের ফেমটো লেজারের মাধ্যমে, এবং সেই পদ্ধতিকে বলি আমরা ফেমটো ল্যাসিক। এবং এরপরে আমাদের যে কর্নিয়ার যে স্ট্রাকচার আমরা রিমডেলিং করব, আরেকটি লেজার রশ্মি দিয়ে সেই যে চোখের পাওয়ার থাকে রিমডেলিং করে কর্নিয়ার শেপ রিশেপ করা হয়, তাতে তার যেই চশমা পাওয়ারটি পড়তো তিনি সেই পাওয়ারটি শূন্য হয়ে যাচ্ছে। এবং তারপরে আবার আমরা ফ্ল্যাপটি আগের জায়গায় বসিয়ে দিই এবং সেভাবেই তিনি চশমা দিয়ে যা দেখতে পারতেন চশমা ছাড়া ঠিক সেটাই দেখতে পারেন। এটাই হচ্ছে ল্যাসিক সার্জারির প্রসিডিউর।
তা ল্যাসিক সার্জারিতে কি মানে ব্যথা পাওয়া যায় নাকি?
ল্যাসিক সার্জারি একদম ব্যথামুক্ত, ইভেন ইনজেকশনবিহীন একটি সার্জারি। কোনো ব্যথা ল্যাসিক পেশেন্ট পান না।
আচ্ছা, ল্যাসিক আসলে আমরা মানে কখন কখন মানে করব, মানে কাদের আমরা ল্যাসিক করব সেটা হলো।
প্রথমত হচ্ছে গিয়ে বয়স। আমরা ইউজুয়ালি একুশ বছর পার হলেই আমরা Lasik অ্যাডভাইস করি। এটা কেন? কারণ তখন আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া ল্যাসিকের হচ্ছে চোখের পাওয়ারটা স্টেবল হতে হবে। সো চোখের পাওয়ারটা স্টেবল হওয়ার পরেই আমরা Lasik করতে পারবো।
কিন্তু এই যে Lasik যে আমরা করবো, যে পাওয়ারটা মানে কি পাওয়ারটাকে আপনি মিন করছেন? মানে
অবশ্যই চোখে যেমন অনেক ধরনের পাওয়ার থাকে, অনেকের প্রবলেম যে দূরে দেখতে পাচ্ছেন না, ওনাদের আমরা বলছি এটা মায়োপিয়া, অনেকে কাছেও দেখতে পাচ্ছেন না, হাইপারমেট্রোপিয়া। পাওয়ার এমন হয় মাইনাস ওয়ান থেকে ইউজুয়ালি আমরা মাইনাস আট নয় পর্যন্ত কিন্তু ল্যাসিকের সাহায্যে কারেক্ট করা যায়।
আচ্ছা, এই যে ডক্টর মাহাজিবা বলছেন মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, আসলে মায়োপিয়া হাইপারমেট্রোপিয়া এই জিনিসটা অনেকে জানে না। আসলে আমাদের অনেক সাধারণ দর্শকরা এই মায়োপিয়া হাইপারমেট্রোপিয়া কি এই জিনিসটা আসলে একটু বুঝতে চায়, একটু যদি ক্লিয়ারলি বলেন।
এটা খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের চোখ একটি গোলাকৃতি চোখের শরীরের অঙ্গ, যেখানে বাইরে থেকে আলোক রশ্মি এসে চোখে পড়ে, রেটিনাতে পড়ে এবং তখনই আমরা দেখতে পারি। এখন চোখের আকৃতি যে স্বাভাবিক আকৃতি, যেই পয়েন্টে আলোক রশ্মিটা পড়ার কথা সেটাতে না পড়ে একটু আগে পড়লো, তাহলে কি হচ্ছে, রোগী কিন্তু দূরে দেখতে সমস্যা হচ্ছে। এই জিনিসটাকে আমরা বলি মায়োপিয়া। তাহলে কি হচ্ছে, রোগীর মাইনাস পাওয়ারের চশমা দিয়ে সেই আলোক রশ্মিটাকে আবার রেটিনায় যেখানে পড়ার কথা আমরা সেখানে ফেলছি। সো মায়োপিক কারেকশনের মাধ্যমে রোগী দেখতে পাচ্ছেন। আবার হাইপারমেট্রোপিয়া হচ্ছে চোখের যেখানে রেটিনাতে পড়ার কথা তার পেছনে পড়ছে, সেক্ষেত্রে রোগী চশমা ছাড়া দেখতে পাচ্ছেন না, সেটাও আমরা প্লাস পাওয়ারের মাধ্যমে কারেক্ট করছি। আরেকটি পাওয়ার আছে, সেটা হচ্ছে অ্যাস্টিগমেটিজম, যেটা হচ্ছে কর্নিয়ার পাওয়ার, চোখের যে কালো অংশটি রয়েছে সেটার পাওয়ার, সেখানে সারফেস ইরেগুলারিটির কারণে আলোক রশ্মিটা রেটিনাতে পড়ছে না, সেটা আমরা সিলিন্ডার পাওয়ার দিয়ে ঠিক করছি। এটাই হচ্ছে মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া বা অ্যাস্টিগমেটিজম, যেটার জন্য আমাদের চশমা পড়তে হচ্ছে।
আচ্ছা, তার মানে জিনিসটা হচ্ছে যে চোখের সাইজ শেপের উপর, সাইজের উপর অনেক কিছু ডিপেন্ড করছে Myopia, hypermetropia.
ডিপেন্ড করে। জি,
আচ্ছা ডক্টর মাহাজিবা, আপনি একটু বলবেন যে ল্যাসিক সার্জারি করার আগে আমরা আসলে কি কি মানে চিন্তা করা উচিত, মানে কোন রোগী আসলে ল্যাসিক সার্জারি করার জন্য উপযুক্ত,
অবশ্যই প্রথমে আসলে ফার্স্টে যেটা বলছিলাম যে পাওয়ারটা একদম স্টেবল হতে হবে, তাহলে আমরা পাওয়ার চেক করব
কতদিন স্টেবল, মানে এটা কি ছয় মাস, এক বছর, one year?
minimum one year, minimum one year আমরা স্টেবল, এটা ফার্স্ট। তারপর আমরা আরও চোখের কিছু আমরা এক্সামিনেশন করি, যেমন চোখের পাওয়ারটা দেখি, আইওপিটা, তারপর দেখলাম যে চোখের প্রেশারটা নর্মাল নাকি, চোখের মনিটা বড় করে চোখের যে ভিতরের অংশ রেটিনা, ওটাও অনেক সময় দেখি যে মায়োপিয়া বা হাইপারমেট্রোপিয়ার সমস্যা থাকতে পারে, তাহলে ওটাও একটু দেখে নিতে হবে। এগুলো যদি সব ঠিক থাকে তখন আমরা কিছু পরীক্ষা করি। মেইন যে পরীক্ষা সেটাকে আমরা বলছি পেন্টাক্যাম। এটা কি চোখের যে কর্নিয়া ওইটার একটা মাপ নেওয়া হয়। এই পেন্টাক্যাম যদি ঠিক থাকে, সব মাপগুলো যদি ভালো থাকে, অনলি then কিন্তু আমরা Lasik অ্যাডভাইস করব।
আচ্ছা, যদি ডক্টর আশরাফ, যদি Lasik যাদের রেটিনাতে সমস্যা থাকে তাহলে তাহলে Lasik করা যাবে না?
সেটা অবশ্যই Lasik করা যাবে।
কিংবা কর্নিয়াতে যদি সমস্যা থাকে,
হ্যাঁ, এই কথাটা খুব সুন্দর বলেছেন। নাম্বার ওয়ান, দুটা জিনিস, একটা হচ্ছে রেটিনার সমস্যা এবং আরেকটা হচ্ছে কর্নিয়ার সমস্যা। কর্নিয়ায় তার সমস্যা আছে কিনা এটা হচ্ছে পেন্টাক্যাম এক্সামিনেশন। সেই পেন্টাক্যাম দিয়ে কিন্তু আমরা কর্নিয়ার পুরুত্ব থেকে শুরু করে একদম কর্নিয়ার শেপ, কিভাবে কর্নিয়াতে আলোক রশ্মি পড়ছে, Lasik পরবর্তী তার কোনো সমস্যা হবে কিনা, আমরা কিন্তু সেগুলো ইভ্যালুয়েশন করি। সেই ইভ্যালুয়েশন যদি ঠিক থাকে তাহলেই আমরা বলি যে একজন পেশেন্ট ল্যাসিকের জন্য উপযোগী। সো কর্নিয়ার সমস্যার কারণে তার যদি Lasik করা যাবে কি যাবে না সেটা ডিপেন্ড করবে পেন্টাক্যামের উপর, না, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কর্নিয়াতে যদি কোনো দাগ থাকে বা কর্নিয়ার স্কার থাকে সেক্ষেত্রে তিনি Lasik করতে পারবেন না, কিন্তু তার আমরা বলি যে ক্যারাটোকোনাস বা কর্নিয়ার পুরুত্বের সমস্যা আছে কিনা সেটা আমাদেরকে পেন্টাক্যাম বলে দিচ্ছে। আর রেটিনার যেটা, যারা আমরা একটু বেশি পাওয়ারের চশমা পরে মাইনাস এইট মাইনাস নাইন বা এই পাওয়ারে, তাদের কিন্তু হচ্ছে মায়োপিয়া যেটা হয়, তাদের কিন্তু রেটিনাতেও এক ধরনের মায়োপিয়ার চেঞ্জ আছে, আপনি সেটা ভালো জানেন রেটিনা বিশেষজ্ঞ হিসাবে।
দেন মায়োপিয়া যাবে।
এবং আমরা কিন্তু বলি যে যখনই একজন রোগী Lasik করাবেন তাকে কিন্তু একটা রেটিনা বিশেষজ্ঞের কাছে আমরা, যার বেশি পাওয়ার আছে তাকে পাঠাই যে রেটিনা বিশেষজ্ঞ একটু মতামত দেখ যে রেটিনার কি অবস্থা। এবং কিছু বেশি ম্যাক্সিমাম ক্ষেত্রে যাদের হাই পাওয়ার থাকে ব্যারেজ লেজার করা হয়, রেটিনাতে একটা লেজার দিয়ে তাকে সম্পূর্ণভাবে নিরাপদ রাখা হয় যাতে আমরা পরবর্তীতে লেজার করতে পারি। সো আপনার প্রশ্নের উত্তর হচ্ছে রেটিনার সমস্যার কারণে যদি মায়োপিক চেঞ্জ হয় সেটা আপনার রেটিনার বিশেষজ্ঞ দিয়ে দেখিয়ে লেজার করে Lasik করা সম্ভব।
তার মানে যদি কোনো রোগী দেখা যাচ্ছে যে কম বয়সে তো অনেকে আমরা মানে একটা ইয়াং বয়সে সবাই খেলাধুলা করতে পছন্দ করে, কোনো একটা বাচ্চা ক্রিকেট খেলতে গিয়ে চোখে বলের ব্যথা পেয়ে চোখের দৃষ্টি কমে গেল, কারণ ওই রোগী এসে যদি আপনাকে বলে যে এটা আমি Lasik করতে চাই, এটা পসিবল কিনা?
হ্যাঁ, এটা খুব সুন্দর প্রশ্ন করেছেন। এখন দেখতে হবে যে প্রথমে ওই রোগে চশমা দিয়ে কতটুকু দৃষ্টি উন্নতি হয়। এখন চশমা দিয়ে যদি সে স্বাভাবিক দেখে তখন রেটিনা বিশেষজ্ঞ আমাদেরকে বলবেন যে ওকে, সে যে ব্যথা পেয়েছিল সেটা দিয়ে রেটিনা বা হচ্ছিল চোখের কোনো ক্ষতি হয়নি, তাহলে হচ্ছে হলো সে হচ্ছে হলো Lasik করার উপযোগী। কিন্তু সে ব্যথা পেলো, ব্যথাজনিত কারণে চোখের কোনো স্ট্রাকচারের ক্ষতি হলো এবং সেই কারণে সে দেখতে পাচ্ছে না, হ্যাঁ, সেটা কিন্তু Lasik দিয়ে সেটার কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, সেটার জন্য যেই স্ট্রাকচার ক্ষতি হয়েছে সেটা ট্রিটমেন্ট করতে হবে।
অনেক সময় ব্যথার জন্য চোখে ছানিও পড়ে। আচ্ছা, তা ডক্টর মাহাজিবা, সেটা হচ্ছে হলো যে আপনি বললেন যে Lasik টোয়েন্টি ওয়ান মানে একুশ বছর, কারো যদি আঠারো বছর বয়সে Lasik করতে হয়, যেমন অনেক সময় বিভিন্ন জায়গায় চাকরির জন্য বিভিন্ন জায়গায় অনেক সময় অনেক সময় রোগীরা আসে, ডাক্তার সাহেব আমি বিদেশে যাব, আমার চোখের পাওয়ারটা ঠিক করতে হবে, এবং তার বয়স আঠারো, কারণ ওর ল্যাসিকটা তখন কি করা যাবে কিনা,
এটা সব খুবই সুন্দর প্রশ্ন, কারণ আমরা এমন অনেক পেশেন্ট পাই যে কোথাও চাকরির জন্য এসে যে প্লিজ আমাকে করে দেন। সো ফার্স্টই হচ্ছে গিয়ে ওনাদেরকে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটার জন্য তো ফার্স্টই হচ্ছে গিয়ে ওনাদের বুঝাতে হবে যে ফাইন্ড করাটা কিন্তু ইজি, করে দিলাম, কিন্তু পাওয়ারটা কিন্তু যদি স্টেবল না হয় আবার কিন্তু ব্যাক করতে পারে।
বিশেষ করে এই সেনাবাহিনী, পুলিশ, মানে আপনার Lasik করার পরে যদি আবার পাওয়ারটা আবার চেঞ্জ হতে পারে।
এক্স্যাক্টলি, যদি যদি আমরা Lasik কখন করবো, প্রথমেই যে পাওয়ারটা স্টেবল হলে, কারণ আঠারোতে কিন্তু একটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, হুম।
সো ওনাকে ওইটা বুঝিয়ে দিতে হবে যে হয়তো হলেও পয়েন্ট ফাইভ বা ওয়ান কিছু হয়তো বাড়তে পারে, তখন যদি বাড়ে ওইটা অন্য কথা, আদারওয়াইজ আমরা Lasik করতে পারবো দরকার হলে।
তার মানে আমার মানে দর্শকদের জন্য দর্শকদের জন্য মেইনটা হচ্ছে হলো যে মানে আঠারো বছর বয়সে ল্যাসিকটা না করাই ভালো।
বেটার, এক্স্যাক্টলি।
আচ্ছা ডক্টর আশরাফ, আপনি বলেন যে Lasik করা হলো একটা রোগীর, Lasik করার পরে সে অনেকদিন চশমা ছাড়াই থাকলো, হঠাৎ করে একদিন সে দেখছে কম দেখছে, তারপর ডাক্তারের কাছে গেল যে চোখের পাওয়ার মাইনাস কিছু সামথিং, তখন ওই ক্ষেত্রে ওই রোগী কি করবে, যে আবার Lasik করা যাবে কি যাবে না?
এটা খুব সুন্দর প্রশ্ন করেছেন। ইউজুয়ালি দেখা যাচ্ছে যে তখন যা তার যে চশমা লাগছে সেটা কত বয়স, এবং কিছু জিনিস আমাদের যদি চোখে আর্লি ক্যাটারাক্ট হয় তখন কিন্তু চশমা দিয়েও হচ্ছে ভিশন কারেকশন হয়। সো তখন আগে ইভ্যালুয়েশন করতে হবে যে আমার চশমাটা কেন লাগছে। ইভেন আমার যদি যারা Lasik করছে, বিশ বছর বয়সে যারা Lasik করছে, চল্লিশ বছর বয়সের পর তার কাছের চশমা লাগছে, ডাক্তার একটি চশমা দিল, তিনি হচ্ছে কাছের জিনিস পরিষ্কার দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু Lasik পরবর্তী কোনো সমস্যা না। তো সেক্ষেত্রে এই ইভ্যালুয়েশনের পরে জিনিসটা বলতে হবে যে কেন তার চশমা লাগছে, সেই অনুসারে আমরা পরবর্তী চিকিৎসা পদ্ধতি গ্রহণ করব।
আচ্ছা ডক্টর মাহজিবা, আপনি একটু আমাকে একটু বলেন যে Lasik একটা রোগী করার পরে তার কি কি নিয়ম কানুন মেনে চলা উচিত?
আচ্ছা, নিয়ম কানুন কিন্তু খুব সহজ ফার্স্টেই। তো প্রথমেই হচ্ছে গিয়ে যে একটা জিনিস, যে ড্রপটা যেই নিয়মে লিখে দেওয়া হবে ঠিক ওই নিয়মে ড্রপটা চলবে।
হুম।
আদারওয়াইজ কিন্তু খুব সিম্পল, যেমন আমরা একটা প্রোটেক্টিভ সানগ্লাস দিয়ে দিই, ওইটা কেন, ওইটা অ্যারাউন্ড ফিফটিন ডেজ পড়তে পারি, যাতে কোনো ধুলোবালি না লাগে, যাতে কোনো ইনফেকশন না হয় আর কোনো ব্যথা না পায়।
আচ্ছা।
আর সেকেন্ড হচ্ছে গিয়ে পানিটা লাগানো যাবে না, কারণ ওখান থেকেও একটা ইনফেকশন হওয়ার চান্স থাকে। আর লাস্টলি কোনো কসমেটিক্স ব্যবহার করা যাবে না মিনিমাম ফিফটিন ডেজ।
আচ্ছা,
এরপরে যেহেতু ইনফেকশনের চান্স অনেক কমে যায়, এরপরে কিন্তু আবার উনি তার রুটিন লাইফে চলে যাবেন।
মানে তাকে মিনিমাম এক মাসের মতন একটা ফিফটিন ডেজ টু হুম।
এক মাস ম্যাক্সিমাম একটা সেফ পিরিয়ড আছে।
এরপরে Lasik করার পরে যে অনেকে বলে যে রোদে যেতে একটু সমস্যা, এই ধরনের কোনো সমস্যা?
রোদে যে কোনো সমস্যা হতে পারে, অনেকে যেটা হয় যে একটু ইরিটেশন তো লাগে, কারণ ইন দেন একটা সার্জারি আমরা কি করি, একটা লং টার্ম কিন্তু একটা লিউব্রিকেন্ট, চোখের পানির একটা ড্রপ দিই, যাতে ওই যে ইরিটেশন যেগুলো হয় ওটাতে হেল্প করে এই ড্রপটা।
হ্যাঁ, ওই সেটাই এটা। আচ্ছা, আমরা যেটা চোখে ল্যাসিকের পরে কি কি কমপ্লিকেশন হতে পারে, ডক্টর আশরাফ আপনি একটু।
আমরা একটা কথা আমি আগে বলেছি Lasik সার্জারির ক্ষেত্রে যে আপনার ব্লেড সার্জারি এবং ফেমটো সার্জারি। ফেমটো সার্জারি একদম নিখুঁত একটি সার্জারি, এবং আমরা যে ল্যাসিকের সাইড এফেক্টের কথা বলি, ফেমটো সার্জারিতে সবচেয়ে কম সাইড এফেক্ট। বলতে গেলে ফেমটো সার্জারি হচ্ছে ninety nine point nine nine percent নিখুঁত একটি সার্জারি। এবং ল্যাসিকের পরে, ল্যাসিকের সময় যদি পাওয়ার ক্যালকুলেশন ঠিক থাকে এবং হচ্ছে হলো যদি আপনার আমাদের Pentacam evaluation, pre LASIK evaluation যদি ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু Lasik পরবর্তী কমপ্লিকেশন পেশেন্টের হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে।
কিন্তু কিছু ক্ষেত্রে যেটা দেখা যায় যে কিছু পেশেন্টের ড্রাই আইজ ডেভেলপ করে, তো সেটা হচ্ছে হলো সেটার জন্য ডাক্তার মাহজিবা যেটা বললেন আমরা লুব্রিকেন্ট দিই। কিছু পেশেন্টের দেখা যাচ্ছে যে একটু গ্লেয়ার অ্যান্ড হ্যালোজ দেখা যায়, তো সেটা প্রিভেন্ট করা আমাদের প্রি অপারেটিভ ইভালুয়েশন থেকে, প্রি Lasik থেকেই কিন্তু আমরা বলতে পারি। অ্যানাদার থিং is that একটা জিনিস Lasik কিন্তু একটা মোটিভেশনের ব্যাপার, যে রোগী চশমা দিয়ে যেটা দেখতে পাচ্ছেন Lasik পরবর্তী সময় তিনি কিন্তু সেটাই দেখতে পারবেন চশমা ছাড়া, তার চেয়ে ভালো কিন্তু দেখতে পারবেন না। সো এই জিনিসটাও একটা মোটিভেশন যে আমার এক্সপেকটেশন থাকতে হবে এখন চশমা দিয়ে যা দেখছি ল্যাসিকের পর সেটাই দেখা যাবে, এর চেয়ে ভালো দেখা যাবে না।
মানে Lasik করার পরে আমার আগে যে দৃষ্টিটা আছে সেই দৃষ্টিটাই থাকবে।
রাইট, সেই দৃষ্টিটাই থাকবে
আমি Lasik করার অর্থ এই না যে Lasik করার পর আমি আগের চেয়ে আরো ভালো দেখব।
আরো ভালো। রাইট, ডেফিনেটলি
মানে এটা খুব একটা ভালো ভালো
Very important.
ডেফিনেটলি
হুম
বলেছেন যে এই জিনিসটা নিয়ে আসলে অনেক দর্শক অনেক দর্শকদের প্রশ্ন থাকে যে Lasik করার পরে আমি আরো ভালো দেখছি না কেন।
হুম দেখছি না কেন?
আরো ভালো দেখছি না কেন, রাইট।
খুব ভালো বলেছেন।
আমি তো আপনাকে বলি সেটা হচ্ছে যে লাইক আমাদের কিছু দেখা যায় যাদের একটু হাই মায়োপিয়া থাকে, like minus seven minus six power থাকে, তারা কিন্তু সিক্স সিক্স দেখতে পারে না, যেটা দেখা যায় চশমা দিয়ে সিক্স নাইন দেখছে।
এখনই
সো চশ Lasik করানোর পরেও কিন্তু সে সিক্স নাইন দেখবে অথবা সিক্স সিক্স পার্শিয়াল দেখবে, কিন্তু আমার যদি এক্সপেকটেশন থাকে আমি সিক্স সিক্স দেখবো, সেই জিনিসটা কিন্তু হচ্ছে না।
হুম এখনই এখনই বলবো।
যেটা হচ্ছে যে আমি চশমা দিয়ে যা দেখি আমি চশমা ছাড়া তাই দেখবো। This is LASIK.
এখন আমি ডক্টর মাহজিবাকে যে প্রশ্নটা করতে যাচ্ছি সেটা হচ্ছিল, চোখে Lasik করার পর কি পুরোপুরি চশমা বাদ দেওয়া যাবে?
পুরোপুরি হচ্ছে গিয়ে একটা বয়স অনুযায়ী, যেমন একুশ বছরে Lasik করলো কেউ, এক্স্যাক্টলি এখানেই আসছিলাম যে আপনার যখন টোয়েন্টি ওয়ানে করতেন সুন্দর করে আপনি বলতেন যে বাদ, কিন্তু যখনই আমরা চল্লিশের কাছে যাই আমাদের কিন্তু এটা একটা এজিং প্রসেস, আমাদের যেমন চুল সাদা হয় ঠিকই একইভাবে আমাদের কাছে পড়ার একটা চশমা লাগে, ওইটা কিন্তু কারেক্ট করা হয়নি, সো ওইটা কিন্তু ন্যাচারালি ওই চশমা আবার লাগবেই।
মানে তার মানে এখন আমি Lasik করতে পারবো না? আচ্ছা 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 সুধী দর্শক, আমাদের এই দৃষ্টি জানালাটা সম্প্রচার হচ্ছে ডক্টর টিভিতে এবং আমাদের আজকে সৌজন্যে হচ্ছে বাংলাদেশ আই হসপিটাল এবং জাস অপথালমিক। আপনারা যে কোনো প্রশ্ন আমাদের আপনারা দেখেছেন যে বর্তমান দিনে ল্যাসিকটা একটা বেস্ট সার্জারি যাদের যারা চশমা পরেন। আগে এটা নিয়ে অনেক ভয়ভীতি ছিল। আমাদের অতিথিরা এখনো আপনাদের প্রশ্নের জন্য অপেক্ষায় আছে। আপনারা প্রশ্ন করতে পারেন আমাদের আমাদের ফেসবুক পেজে ডক্টর টিভিতে। চলুন আমরা আবার আলোচনায় চলে যাই। আমাদের এখন যেটা হচ্ছিল যে বলা হচ্ছে Lasik করার পর চশমা যদি বাদ না পড়লেও চলবে, কিন্তু যাদের চশমা পড়তে হলে তখন তারা কি করবে? মনে করেন যে একটা Lasik করা হলো, তারপর তাকে চশমা পড়তে হলো, ওই রোগীদেরকে আপনারা কিভাবে কাউন্সিলিং করেন? কারণ সে তো প্রশ্ন করবে যে আমি তো Lasik করলাম চশমা ছাড়ার জন্য, কিন্তু আমার তো এখনো চশমা পড়তে হচ্ছে, ডাক্তার সাহেব তাহলে আমার কি করা উচিত এখন?
ডেফিনেটলি, অবশ্যই। প্রথমে হচ্ছে গিয়ে কারণটা কি, কেন চশমা পড়তে হচ্ছে। এক এক হতে পারে যে ওনার পাওয়ারটা অনেক বেশি, যেটা ফুল আমরা ল্যাসিকের দ্বারা কারেক্ট করা সম্ভব না, কারণ Lasik ম্যাক্সিমাম আট বা নয় পর্যন্ত করা যায়, তাহলে কিন্তু মিনিমাম যেটা রয়ে গেছে ওইটার জন্য চশমা পড়তে হতে পারে।
সেকেন্ড হচ্ছে কি যে আমরা যেটা চলে গেলাম যে আমরা যখন চল্লিশের কাছাকাছি যে আমাদের কিন্তু কাছের চশমাটা লাগবেই। সো ওইটা আমাদের কিন্তু রোগীকে আগেই বলে দিতে হবে যে আমরা কিন্তু যেটা কারেক্ট করছি সেটা দূরের জন্য, কাছের জন্য যেটা সেই পাওয়ারটা কিন্তু লাগবেই এবং সেই চশমা পরতে হবে।
আচ্ছা ডক্টর আশরাফ, আমার কাছে একটা প্রশ্ন এসেছে, সে রায়হান নামে একজন দর্শক, সে প্রশ্ন করেছে কালার ব্লাইন্ড, তার কালার ব্লাইন্ডের সমস্যা আছে, কালার ব্লাইন্ড তার এটা কি সমাধান করা সম্ভব কিনা, মানে অন্য কোনো উপায় আছে কিনা কালার ব্লাইন্ড,
The colour blindness এটা হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে এটার ট্রিটমেন্ট বা বাইরে এটার ট্রিটমেন্ট সেভাবে আসেনি। এই মুহূর্তে এটার কোনো ট্রিটমেন্ট অ্যাভেলেবল না।
মানে ল্যাসিক সার্জারির সাথে কালার ব্লাইন্ডের?
ল্যাসিক সার্জারির সাথে এটার কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, কালার কালার ব্লাইন্ডের প্রশ্নটা যেটা করেছিল যে সে এখন তাহলে এটা চিকিৎসার জন্য তাহলে আপনার ল্যাসিক সার্জারি কোনো উপকার আসবে না।
না, ল্যাসিক সার্জারি এটার সাথে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, তা ল্যাসিক সার্জারি না করে কন্ট্যাক্ট লেন্স যদি ইউজ করা হয়, অনেকে ল্যাসিক সার্জারি করতে ভয় পাচ্ছে, সে কন্ট্যাক্ট লেন্স পরলে এটা কি সমাধান হবে কি?
এটা খুবই সুন্দর প্রশ্ন করেছেন। এখানে দেখতে হবে যে যে কন্টাক্ট লেন্স পড়তে চাচ্ছে তার পাওয়ার কত। তার যদি পাওয়ার শুধুমাত্র স্ফেরিক্যাল হয় এবং কম হয় তিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের বাংলাদেশের এনভায়রনমেন্ট এবং সব কিছু ধুলাবালি, ডাস্ট অ্যালার্জি সব কিছু নিয়ে আমাদের কিন্তু রোগীরা কন্টাক্ট লেন্স রেগুলার ইউজের জন্য পারফেক্ট বা ওদের জন্য উপযোগী না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু পাচ্ছি অনেক সময় কন্টাক্ট লেন্স পড়ছে দুই চোখে কর্নিয়াল অ্যাব্রেশন, কর্নিয়ার যে আবরণটা আছে, কন্টাক্ট লেন্স যখন উনি পড়ছেন তখন ঠিক আছে, কন্টাক্ট লেন্স যখন খুলে ফেলছেন তখন আবরণ সহ খুলে যাচ্ছে এবং তখন চোখে প্রচণ্ড ব্যথা হচ্ছে, চোখে ঝাপসা দেখছেন, এই সমস্যাগুলো নিয়ে রোগীরা আসছে। তো কন্টাক্ট লেন্স ব্যবহার করলে একটা কমপ্লিকেশন আছে কর্নিয়াল অ্যাব্রেশন, এবং আরও একটা ব্যাপার আছে যার অ্যাস্টিগমেটিজম আছে এবং স্ফেরিক্যাল পাওয়ার আছে, যিনি হচ্ছে হলো দুই ধরনের কর্নিয়ার সমস্যা এবং মায়োপিয়ার জন্য চশমা পরছেন, তার কিন্তু কন্টাক্ট লেন্স দিয়েও উনি পরিষ্কার দেখতে পারবেন না যেটা তিনি চশমা দিয়ে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে হ্যাঁ, আমি একটা প্রোগ্রামে গেলাম বা পার্টিতে কিছু সময়ের জন্য আমি কন্টাক্ট লেন্স পরতে পারি, কিন্তু কথা হচ্ছে যে সেটা দিয়ে কিন্তু আমার চশমাতে আমি যে ভিশনটা পাচ্ছি সেই ভিশন পাওয়া সম্ভব না। এখন আমি চশমা ছাড়া যদি সেই ভিশনটা পেতে চাই তাহলে কিন্তু আমাকে ল্যাসিকই করতে হবে।
আচ্ছা, খুব সুন্দরভাবে অ্যান্সার দিয়েছেন ডক্টর মাহাজিবা। এখন কেউ যদি কন্ট্যাক্ট লেন্স সবসময় পরে, আর অনেক বছর ধরে কন্ট্যাক্ট লেন্স ইউজ করে আসছে, হঠাৎ করে ল্যাসিক সার্জারি সম্পর্কে তার আগ্রহ হলো, এই যারা কন্ট্যাক্ট লেন্স সবসময় পরে আসছে তারা ল্যাসিক সার্জারি করার সময় এই কন্ট্যাক্ট লেন্সের কারণে কোনো সমস্যা হতে পারে কিনা?
খুব সুন্দর প্রশ্ন। এটা অ্যাকচুয়ালি কন্ট্যাক্ট লেন্সের জন্য কোনো সমস্যা হবে না, কিন্তু হ্যাঁ আমি ওইটাই বলছি যে সার্জারির কোনো সমস্যা হবে না।
কারণ কন্ট্যাক্ট লেন্স তো কর্নিয়ার উপরে।
কি সমস্যা হবে যে আমরা যে প্রথমে যে পরীক্ষাটা করলাম পেন্টাক্যাম, এটার জন্য কিন্তু আমার কর্নিয়ার যে অ্যাকচুয়াল মাপটা লাগবে, কিন্তু কি করে কন্ট্যাক্ট লেন্স তো ওখানে একটা চাপ দিয়ে বসে থাকে কর্নিয়ার ওপর। সো তখন যখন কেউ আসবেন মিনিমাম depends on the contact lens, যদি এটা সফট কন্ট্যাক্ট লেন্স হয় মিনিমাম পনেরো দিন কন্ট্যাক্ট লেন্স ওনার ফ্রি থাকতে হবে, এরপরেই কিন্তু ওই পরীক্ষাটা করা যাবে।
ল্যাসিক সার্জারি যারা করতে আসবেন, এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা তথ্য যে ল্যাসিক সার্জারি যারা করতে আসবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট লেন্স মনি মিনিমাম পনেরো দিন ব্যবহার করা যাবে না।
জি, এক্স্যাক্টলি, করা যাবে না।
এটা খুব সুন্দর একটা তথ্য।
এটা যদি সফট কন্ট্যাক্ট লেন্স হয়, আবার কেউ যদি হার্ড কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করে
আচ্ছা,
হুম,
সেটা কিন্তু তিন সপ্তাহ থেকে এক মাস,
ও
ওয়ান মান্থ
usually minimum three weeks to
মানে কন্ট্যাক্ট লেন্সের উপরও আবার,
exactly.
one month আমরা ডিপেন্ড করি যে এরপরে প্রি ল্যাসিক এক্সামিনেশনটা করতে হবে।
কারণ আমি এই প্রশ্নটা কেন করেছি, কারণ অনেকে আছে, বিশেষ করে মানে মেয়েরা কন্ট্যাক্ট লেন্স বেশি পরে, অনেকে মিডিয়া পার্টনার আছে, মিডিয়াতে কাজ করে, যারা খবর পড়ে তারা কন্ট্যাক্ট লেন্স আছে, তারা এই ধরনের মানুষ যখন ল্যাসিক করতে আসবে এই তথ্যটা
রাইট রাইট
হুম হুম অবশ্যই,
আসলে খুবই ইম্পর্টেন্ট।
জানা দরকার।
আচ্ছা, আমি ডক্টর আশরাফকে যে প্রশ্নটা করতে যাচ্ছি যে যারা কন্ট্যাক্ট মানে সরি যারা ল্যাসিক করতে পারবে না তাদের জন্য আপনি কি বলবেন?
আচ্ছা, এখানে দেখতে হবে যে আমি কেন ল্যাসিক করতে পারছি না সেই রোগীর ক্ষেত্রে। কারণ হতে পারে তার কর্নিয়ার পুরুত্বের সমস্যা আছে, তার পাওয়ারের সমস্যা আছে, যেই পাওয়ারটুকু আপনার কারেক্ট করা ল্যাসিকে সম্ভব না, অথবা ল্যাসিক করার পরেও তার চশমা লাগতে পারে। এখন যেটা হচ্ছে কর্নিয়ার পুরুত্বের যদি সমস্যা থাকে, বা আমরা একটা রোগ বলি যেটা আগে বাংলাদেশে এতটা অ্যাওয়ারনেস ছিল না, কিন্তু এখন আধুনিক মেশিন এবং পরীক্ষা নিরীক্ষা অ্যাভেলেবল থাকার কারণে আমরা খুব পাচ্ছি এবং স্ক্রিনিংটা এখন অ্যাভেলেবল হচ্ছে, এটা হচ্ছে ক্যারাটোকোনাস। কেউ যদি ক্যারাটোকোনাস সাসপেক্ট থাকে তাকে আমরা অবশ্যই বলি যে আপনি ল্যাসিক করাবেন না। এবং কারো যদি হাই ডায়াপ্টার পাওয়ার থাকে তাহলে কিন্তু তার ল্যাসিক অনেক বেশি পাওয়ার, minus fifteen, minus sixteen, like minus টেনের উপরে গেল তার পাওয়ারটা, তাহলে সে কিন্তু ল্যাসিক করার পরেও তার কিন্তু ফুল কারেকশন হচ্ছে না, তার চশমা লাগছে।
মানে অনেক বেশি পাওয়ার, পাওয়ারটা কিরকম, মানে কত বেশি পাওয়ারের উপর মানে? আচ্ছা আচ্ছা, হুম,
তাহলে তিনি কি করবেন? তাহলে হচ্ছে আপনার ল্যাসিক না করে একটি নতুন আমাদের জাস্ট গত ছ মাস ধরে এসেছে একটি লেন্স এসেছে, যেটাকে আমরা বলি কন্ট্যাক্ট লেন্স, কিন্তু সেটা কর্নিয়ার উপরে না, সেটা চোখের ভেতরে বসিয়ে দেওয়া হয়, ইমপ্ল্যান্টেবল কন্ট্যাক্ট লেন্স। এবং সেটাতেই কিন্তু হচ্ছে হলো উনি চশমা দিয়ে যা দেখতে পাচ্ছে সেই জিনিসটা চশমা ছাড়াই দেখতে পারে, তার ল্যাসিকও করা লাগছে না, তার শুধুমাত্র একটি লেন্স বসিয়ে দিলে তিনি সুন্দর দেখতে পাচ্ছেন। কিন্তু এখানেও প্রি অপারেটিভ ইভালুয়েশন, মানে তিনি কেন ল্যাসিক করতে পারবেন না সেই ইভালুয়েশনটা ইম্পর্টেন্ট, এবং সেই ইভালুয়েশনই আমাদেরকে বলে দিবে যে তাকে অ্যাকচুয়ালি কোনো ধরনের লেন্স বা হচ্ছে ল্যাসিক করা যাবে, অথবা তাকে কি হচ্ছে হলো ক্যারাটোকোনাসের জন্য সাসপিশন রেখে অপেক্ষা করতে হবে আরও ইভালুয়েশনের জন্য।
আচ্ছা আচ্ছা। মানে আমার কাছে একজন প্রশ্ন করেছে ডক্টর মাহজিবা যে চোখের উপর তার একটা গোটার মতন হয়েছে, সেই গোটাটা চুলকাতে চুলকাতে সে উঠেই ফেলেছে, এখন তার চোখ অনেক বেশি চুলকাচ্ছে, এই ধরনের মানে তার জন্য কি আছে সলিউশন, যে তাকে কি করা উচিত?
ডেফিনেটলি। যেটা হচ্ছে গিয়ে মেইনলি যেটা হয় ইউজুয়ালি যে চুলকানো কেন হচ্ছে, আমাদের আশেপাশে এত ডাস্ট, আমরা কিন্তু অনেক প্রোন থাকি যে আমাদের ডাস্ট অ্যালার্জি থাকে, ওখান থেকে কিন্তু আমরা চুলকাচ্ছি এবং চুলকা চুলকা অনেক সময় চোখে কিন্তু ক্ষতিও করে ফেলছি। সো ফার্স্ট কাজ হচ্ছে গিয়ে কেন অ্যালার্জেনটা কি এটা, তারপর অবশ্যই একজন ডাক্তারের কাছে গিয়ে, চোখের ডাক্তারে গিয়ে দেখিয়ে দেন অ্যান্টি অ্যালার্জিক যে ড্রপ উনি প্রেসক্রাইব করবে ওইটা দেওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে, ডক্টর আশরাফ বলছিল যে অল্টারনেটিভ চিকিৎসা ল্যাসিকের, আপনি কি এটার সাথে কিছু অ্যাড করতে চান কিনা?
অবশ্যই। একটা হচ্ছে গিয়ে প্রথমে একটু Lasik নেই বলি, আমাদের কিন্তু পুরো বিশ্বে যে এখন লেটেস্ট টেকনোলজি ল্যাসিকের, ওটাই কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবল।
হুম,
সো ল্যাসিকে যেমন আগে অনেক কমপ্লিকেশন শোনা যেত, ওটা কিন্তু এখন নাই। এখন LASIK is a very safe surgery. এবং আগে যেই পেশেন্টরা Lasik করতে পারতেন না, কোনো কারণে বাদ পড়ে যেতেন, ওনাদের জন্য কিন্তু আমাদের সেকেন্ড যেটা চলে এসেছে যে ইমপ্লান্টেবল কন্ট্যাক্ট লেন্স, এবং that is also a very safe surgery, এবং ওটা করে কিন্তু উনি চশমা ছাড়াই স্বচ্ছ দেখতে পারবেন।
মানে চোখের ভিতরে,
চোখের ভিতরে একটি যে আমাদের যে নর্মাল ন্যাচারাল লেন্স, ওইটার উপরে একটি কন্ট্যাক্ট লেন্স বসিয়ে দেওয়া হয়।
মানে আপনাকে সাথে সাথে আরেকটা কোশ্চেন আমি করতে চাচ্ছি যে বর্তমান দিনে স্মাইল সার্জারি নামে একটা সার্জারি, চোখের সার্জারি চলে এসেছে।
অবশ্যই।
বিভিন্ন সময় রোগীরা প্রশ্ন করে, হয়তো বা এখন আমাদের ইন্টারনেটের যুগে এই সার্জারিগুলো অনেকে ইউটিউবে দেখছে। তো স্মাইল সার্জারি সম্পর্কে আপনার কি ধারণা? যদিও ওটা আমি Lasik আজকের বিষয়, কিন্তু ল্যাসিকের সাথে এটার কোনো সম্পর্ক আছে কিনা?
এগুলা সবই হচ্ছে কি যদি বলি রিফ্র্যাক্টিভ সার্জারি। রিফ্র্যাক্টিভ মানে চোখের পাওয়ারের সার্জারি, যেমন Lasik একটা, স্মাইল একটা, আবার আইসিএলও একটা। সো ডিফারেন্সটা কি, যে মেশিনের ডিফারেন্স, যে কোন মেশিন দিয়ে Lasik একটা মেশিন দিয়ে করা হয়, এটার পদ্ধতি স্টেপগুলা ভিন্ন। স্মাইলও কিন্তু এক রকমের সার্জারি যেটা দিয়ে আমাদের পাওয়ারটাকে জিরো করে দেওয়া হয়, জাস্ট কি সার্জারির পদ্ধতিটা ডিফারেন্ট, এবং দুইটাই কিন্তু ভেরি সেফ সার্জারি।
আপনি কি ডক্টর আশরাফ স্মাইল সার্জারি নিয়ে কিছু বলতে চান যে কিভাবে এটা, যদিও Lasik নিয়ে বিষয়, কিন্তু আমার খুব আগ্রহ হচ্ছে যে স্মাইল তো মানুষ অর্থ হাসি, তা স্মাইল সার্জারি জিনিসটা একটু ছোট্ট সংক্ষেপে।
ডেফিনেটলি ডেফিনেটলি এখানে শুধু আমি একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে স্মাইল, Lasik এবং আরেকটা সার্জারি হচ্ছে পিআরকে। এই তিনটাই কিন্তু laser vision correction. Laser vision correction মানে লেজারের মাধ্যমে আমি আমার ভিশনকে কারেকশন করছি।
আচ্ছা, মানে এগুলো সবগুলো লেজারের মাধ্যমেই করতে হয়। এক্স্যাক্টলি।
আমি যে চশমা পরতাম, আমি চশমা পরতে চাই না, সো লেজারের মাধ্যমে কারেক্ট করছি। সো স্মাইল, Lasik এবং পিআরকে তিনটাই লেজার ভিশন কারেকশন। এখন আমি আগে বলেছি যে ল্যাসিকে যেটা করা হয়, আমরা একটা ফ্ল্যাপ তুলি, আমরা একটা ফ্ল্যাপ তুলে তারপরে হচ্ছে হলো লেজার দিয়ে রিশেপ করি। কিন্তু স্মাইলে যেটা হচ্ছে, আমাদের কোনো ফ্ল্যাপ বা দরজা তুলতে হচ্ছে না, আমরা জাস্ট ছোট্ট একটা ইনসিশন দিই, টু পয়েন্ট ফোর মিলিমিটার বা two point five six millimetre. সেই ইনসিশন দিয়ে যতটুকু কর্নিয়ার ভেতরটুকু রিশেপ করা দরকার সেটা লেজার দিয়ে রিশেপ করে ওই অংশটাকে আমরা বের করে নিয়ে আসি।
আচ্ছা
তাতে দুটো সুবিধা আছে। একটা হচ্ছে ল্যাসিকের ফলে যে ফ্ল্যাপটা তুলতে হয় সেই ফ্ল্যাপটা তোলা লাগছে না, number one. And number two হচ্ছে হলো যেই কর্নিয়াতে যে চোখের কাটাটা হচ্ছে গোলাকৃতি, সেই কাটাটাও কিন্তু কম হচ্ছে। এইটাই হচ্ছে স্মাইল এবং ল্যাসিকের প্রধান পার্থক্য।
আচ্ছা, তা ডক্টর মাহজিবা, আমার কাছে একটা প্রশ্ন এসেছে, Lasik করার পরে কি কেউ কন্টাক্ট লেন্স ইউজ করতে পারবে কিনা?
প্রথম হচ্ছে যে Lasik করার পরে তো কন্ট্যাক্ট লেন্স ইউজ করার প্রয়োজন হওয়ার কথা না।
ওই যে মানে অনেক সময় Lasik করার পর কারো চশমা লাগছে, সেই জন্য।
হ্যাঁ, এটা হতে পারে, বা অনেকে যদি কালার কন্ট্যাক্ট লেন্স হতে পারে,
Contact lens, right,
আচ্ছা, cosmetic purpose, exactly exactly.
তো এটা একটা হতে পারে cosmetic purpose, then it's possible possible
possible.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আমাদের এখন যেই প্রশ্নটা আমি Lasik বাংলাদেশে আসলে মানে কোথায় কোথায় খুব করা হয় মানে?
করা যাবে।
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দর্শকদের জানার জন্য। Lasik কিন্তু বর্তমানে সরকারি এবং বেসরকারি বিভিন্ন হাসপাতালে হচ্ছে। সরকারি কিছু হাসপাতালেও যেমন হচ্ছে, বেসরকারি কিছু হাসপাতালেও হচ্ছে। এবং আমরা বলবো যে প্রধানত ঢাকা, চিটাগাং এবং বরিশাল, এই চারটা জায়গা, এই তিনটা ডিভিশনেই মেইনলি হচ্ছে Lasik হচ্ছে বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালে। তবে বিভিন্ন হাসপাতালে বিভিন্ন রকমের মেশিন রয়েছে যেটা দিয়ে Lasik করা হচ্ছে।
আচ্ছা, আবার আবার প্রশ্ন একটা এসেছে, আব্দুল গাফফার নামে একজন দর্শক ফোন প্রশ্ন করেছে কালার ভিশনের কোনো ম্যানেজমেন্ট আছে কিনা। আপনি একটু আগে বলেছেন, সেজন্য আমি আব্দুল গাফফার সাহেবকে বলছি যে আব্দুল গাফফার সাহেব, আমরা একটু আগে একজন দর্শক প্রশ্ন করেছিল যে তার কালার ভিশনের সমস্যা আছে, এর কোনো চিকিৎসা আছে কিনা। এখন পর্যন্ত বর্তমান দিনে বিশ্বে কালার ভিশনের চিকিৎসা এখনো কোনো আবিষ্কার হয়নি। ভবিষ্যতে যদি আবিষ্কার হয় আমরা অবশ্যই এই অনুষ্ঠানে আপনাদের সামনে এই কালার ভিশন নিয়ে আরেকটা প্রোগ্রাম করব।
ডেফিনেটলি, অবশ্যই।
আমাদের সময়ের খুব শেষ প্রান্তে, আমরা বেশি কোশ্চেন করব না। যেটা আমি প্রশ্ন করতে চাই ডক্টর মাহাজিবাকে, সেটা হচ্ছে হলো যে আমাদের যাদের বয়স চল্লিশের কাছাকাছি, যে চল্লিশ হয়ে গেলে অনেকে কাছে দেখতে পারে না, যে ডাক্তার সাহেব আমার কাছের চশমা পড়তে হচ্ছে কিংবা চশমা পরে প্রবলেম হচ্ছে, খবরের কাগজ পড়তে পারছি না, এদের জন্য কি Lasik করা যাবে? কারণ এই প্রশ্নগুলো তারা অনেক সময় এসে করে থাকে।
ডেফিনেটলি।
আপনি আপনি কি বলবেন কি?
যেটা হচ্ছে গিয়ে এখন পর্যন্ত বাংলাদেশে ওই অপশনটা নেই যে আমাদের কাছের জন্য ল্যাসিকটা এখনো বাংলাদেশে নেই। সো দূরের জন্য ঠিকই আমরা কারেক্ট করতে পারি, বাট কাছেরটা নেই।
কাছের যে ব্যাপারটা হচ্ছে প্রেস বিয়ন্ড যে সফটওয়্যারটা এখনো আমাদের সাবকন্টিনেন্টে এটা অ্যাভেলেবল হয়নি, কিছু জায়গায় অন ট্রায়াল বেসিস হচ্ছে। কিন্তু আরেকটা জিনিস এখানে আছে, যার কাছের চশমা লাগছে চল্লিশ, আমরা জানি কিন্তু ডাক্তার মাহজুবা বলেছেন যে বয়স বাড়লে চুল পাকে, বয়স বাড়লে ছানি পড়ে।
ইন্ডিয়া
তো সেটাও কিন্তু একটা দেখার বিষয় যে আমি কাছের জন্য লেজার ভিশন কারেকশন করছি, কিন্তু ওই এজে বা তার কিছু পরে আমার ছানি পড়বে কিনা। আমি লেজার ভিশন কারেকশন করে নিচ্ছি, তারপর আমার ছানি পড়ে গেল, তখন কিন্তু হচ্ছে হলো আবার একটা অপারেশন করতে হচ্ছে। সো এই কনসিডারেশনগুলো অবশ্যই আমাদের বিবেচনা করতে হবে।
তার মানে যারা চল্লিশের কাছাকাছি, যারা রিডিং গ্লাস, তাদের কোনো ল্যাসিকের কোনো মানে এটা আসলে দুঃখজনক, যাদের চল্লিশের কাছে তাদের রিডিং গ্লাসই পড়তে হবে।
অ্যাডভাইজেবল না, এক্স্যাক্টলি। হুম হুম হুম
আর আমার আরেকটা প্রশ্ন হচ্ছে হলো যে এক চোখে Lasik করা যাবে কি না, ডক্টর মাহজিবা?
এক চোখে অবশ্যই, কারণ অনেক পেশেন্টই আসে যে এক চোখে কিন্তু উনি চশমা ছাড়াই সিক্স সিক্স দেখছে, কিন্তু অন্য চোখে ওনার অনেক পাওয়ার। সো অবশ্যই এক চোখে Lasik করা সম্ভব।
তা আমরা অনুষ্ঠান একদম শেষ প্রান্তে Lasik নিয়ে ছোট্ট করে দু একটা কথা দর্শকদের দিকে।
ধন্যবাদ। ডক্টর টিভি ডট নেটের দর্শকদের জন্য বলতে চাই, বর্তমানে বাংলাদেশে Lasik একটি সবচেয়ে সেফ সার্জারি এবং সঠিক ইভ্যালুয়েশনের মাধ্যমে আপনি Lasik দিয়ে, চশমা দিয়ে আপনি যে ভিশনটা দেখছেন সেটা দেখা সম্ভব চশমা ছাড়াই, এবং বাংলাদেশে বিশ্বের সর্ব লেটেস্ট মেশিন, লেজার মেশিন এবং টেকনোলজি অ্যাভেইলেবল।
ডক্টর মাহজিবা, আপনি একটু যদি Lasik নিয়ে।
অবশ্যই আমি Lasik না, আমি একটু রিফ্র্যাক্টিভ নিয়ে বলতে চাচ্ছি। আমাদের বাংলাদেশে কিন্তু শুধু Lasik নেই, Lasik আছে, স্মাইল আছে, পিআরকে আছে, আইসিএল আছে। সো যেই পেশেন্টের যা দরকার ওটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল এবং ওটাই কিন্তু আমরা পেশেন্টদের যেটা বেস্ট আউটকাম ওটা এখন দিতে পারছি।
তা সুধী দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বললাম, সেটা চোখের ল্যাসিক সার্জারি। আমি আশা করি আপনাদের ল্যাসিক সার্জারি নিয়ে যত কৌতূহল ছিল আমরা কিছুটা হলেও আপনাদেরকে সেটা দিতে পেরেছি। অনুষ্ঠান শেষ করার আগে আমি একটি কথা আবার বলতে চাই, যেসব বাচ্চা পঁয়ত্রিশ সপ্তাহের আগে হয় এবং ওজন দুই কেজির নিচে হয় তাদেরকে অবশ্যই তিন থেকে চার সপ্তাহের মধ্যে একজন বিশেষজ্ঞ রেটিনা স্পেশালিস্টের কাছে চক্ষু পরীক্ষা করাবেন। কারণ আমাদের যাদের পঁয়ত্রিশ সপ্তাহের আগে এবং দুই কেজি নিচে ওজন হয় তাদের রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি নামে একটা চোখের রেটিনার অসুখ হয়ে থাকে। এটা যদি তিন থেকে চার সপ্তাহের মধ্যে চিকিৎসা না করা হয় সারা জীবনের জন্য অন্ধত্ব বরণ করতে পারে। তা এই পর্যন্তই আজকে। আগামী সোমবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার আসবো এই দৃষ্টি জানালায়। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।